প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখে জানতে পারবেন, এক লোক তার স্ত্রীকে বলেছিল, তুমি আল্লাহর নামে এই আগুনে ঝাঁপ দাও তো দেখি। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে ওই নারী দেরি করল না, সে তাড়াতাড়ি গয়না অলঙ্কারে সজ্জিত হয়ে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে এলো। এরপর কি হলো তা জানতে পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। কৃপণের ঘরে দানশীল বউ। এক ছিল কৃপণ লোক, সাংঘাতিক রকমের কৃপণ, সেই সাথে আবার মুনাফিকও। নিজেও প্রয়োজনে দু পয়সা খরচ করতে কলিজাটা যেন ছিঁড়ে যায় তার। সর্বদা টাকা পয়সা জমানোর ফিকিরে থাকতো সে। কোনো মিসকিন কিংবা অভাবী মানুষ তার কাছ থেকে দুটো পয়সা নিতে পেরেছে এমন কোনো দৃষ্টান্ত তার জীবনে নেই। টাকা পয়সাকে সে জীবনের চেয়েও বেশি ভালোবাসে। কিন্তু এই কৃপণ মুনাফিকের স্ত্রী সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। একটি দিনেও সে দান না করে থাকতে পারে না। কম হোক বেশি হোক দান ওকে করতেই হবে। কোনো দিন কাউকে কিছু দিতে না পারলে ওর মোটেও ভালো লাগে না। আসলে মেয়েটির মধ্যে দানশীলতার গুণটি ছিল পূর্ণ মাত্রায় বিদ্যমান। সে জানতো যে দান করলে মাল কমে না, বরং বাড়ে। তাই সে অকাতরে নিজের মাল থেকে গরিব মিসকিন ও অসহায় এতিমকে দান করত। তাছাড়া সে এও জানতো যে তার মালের মধ্যে অন্যদের অধিকার ও সংরক্ষিত আছে। দান সম্পর্কে পবিত্র কোরআনের একখানা আয়াতও সে মুখস্থ করে রেখেছিল। ওয়াল্লাযীনা ফি আমওয়ালিহিম হাক্কুম মা'লুম লিস-সাইলি ওয়াল মাহরুম। তাদের ধন সম্পদে নির্ধারিত হক রয়েছে ভিক্ষুক ও বঞ্চিতের। এদিকে কৃপণ লোকটি নিজেও যেমন দু পয়সা কাউকে দান করত না, স্ত্রীকে তেমনি দান খয়রাত করতে কঠোরভাবে বারণ করত। বলতো, তুমি কাউকে কিছু দান করতে পারবে না, না টাকা পয়সা না অন্য কিছু। যদি দাও তবে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে তোমাকে। স্ত্রী বলতো, আমি তো আপনার মাল থেকে দিচ্ছি না, বরং আমার মাল থেকেই দিচ্ছি, আপনি আমাকে দান করতে নিষেধ করেন কেন? লোকটি তখন বলতো, কেন টেন বুঝি না, তুমি দান করতে পারবে না, এ হলো আমার শেষ কথা। নিজের মাল অন্যের হাতে তুলে দেওয়া এ আমার একদম পছন্দ নয়। স্বামীর নিষেধ থাকা সত্ত্বেও মেয়েটি গোপনে গোপনে দান করত, কারণ দান করা যার অভ্যাস, দানের মহাফজিলত ও উপকারিতার কথা যার জানা আছে, কিভাবে সে দান না করে থাকতে পারে? তাছাড়া সে জানে যে স্বামীর ওইসব নির্দেশ পালন করলে আল্লাহ তাআলার নাফরমানি হয়, কখনোই তা পালন করা যাবে না। কেউ যদি পালন করে সে গুনাহগার হবে। স্ত্রী দান করে কিনা সেদিকে কৃপণ লোকটি যথেষ্ট খেয়াল রাখত, এমনকি সে এই কাজের জন্য গোয়েন্দা পর্যন্ত নিযুক্ত করে রাখত। তার স্পষ্ট বক্তব্য হলো, তার ঘর থেকে একটি পয়সাও বাইরে যেতে পারবে না, চাই দানকৃত পয়সার মালিক সে নিজেও হোক বা অন্য কেউ। যদি কখনো তার নজরে ধরা পড়ত যে স্ত্রী কাউকে কিছু দান করেছে, তখনই সে স্ত্রীকে শায়েস্তা এমনকি মারধর পর্যন্ত করত। কিন্তু তার স্ত্রী আগের মতোই দান খয়রাত করে যেত। স্বামীর শাসন কিংবা তার রক্তচক্ষু কোনো কিছুই তাকে এ কাজ থেকে বিরত রাখতে পারত না। এভাবে অনেকদিন চলার পর কৃপণ লোকটি তার স্ত্রীকে যখন দান করা থেকে বিরত রাখতে পারল না, তখন একদিন সে রাগের মাথায় কসম করে বলল, তুমি যদি আর দান খয়রাত করো তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দেব। পরের দিন কৃপণের স্ত্রী ঘরের কাজ করছিল। এমন সময় ঘরের দরজায় এসে একজন মিসকিন হাঁক ছেড়ে বলল, হে ঘরবাসী, আমাকে আল্লাহর হস্তে কিছু দান করুন। মিসকিনের ডাক শুনে কৃপণের স্ত্রী তাকে তিনটি রুটি দান করল। রুটি পেয়ে মিসকিন চলে যাচ্ছিল। এমন সময় সেই কৃপণ লোকটি মিসকিনের হাতে রুটি দেখতে পেয়ে জিজ্ঞেস করল, তুমি এই রুটি কোথা থেকে পেলে? মিসকিন লোকটি বলল, অমুক ঘর থেকে পেয়েছি। কৃপণ লোকটি রাগে বাড়িতে এলো। স্ত্রীকে জিজ্ঞেস করলো, আমি কি তোমাকে কসম দিয়ে বলিনি যে দান খয়রাত করলে তোমাকে তালাক দিয়ে দেব? স্ত্রী বলল, আমি আল্লাহর নামে দান করেছি। মিসকিন লোকটি যখন আল্লাহর নামে আমার কাছে কিছু চাইলো তখন আমি তাকে না দিয়ে থাকতে পারিনি। কৃপণ লোকটি বলল, ঠিক আছে, তোমাকে এর মজা দেখাচ্ছি। এই বলে সে বাইরে গিয়ে বড় একটি অগ্নিখণ্ড তৈরি করলো। তারপর স্ত্রীকে লক্ষ্য করে বলল, তুমি তো আল্লাহর নামে দান করেছো, এবার আল্লাহর নামে এই আগুনে ঝাঁপ দাও তো দেখি। নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে দানশীলা এই নারী দেরি করল না। সে তাড়াতাড়ি গহনা অলঙ্কারে সজ্জিত হয়ে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে এলো। এ সময় কৃপণ মুনাফিক বলল, তুমি গহনা খুলে ফেলো, তারপর আগুনে ঝাঁপ দাও। তার স্ত্রী বলল, বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ করার সময় সজ্জিত হয়ে সাক্ষাৎ করতে যায়, আমি তো এখন আমার প্রিয় বন্ধু আল্লাহর সাক্ষাৎ লাভের জন্য ধন্য হতে যাচ্ছি। এতটুকু বলে সে আগুনে ঝাঁপিয়ে পড়ল। আগুনে ঝাঁপ দিয়ে স্ত্রী যখন আগুনের মধ্যে অদৃশ্য হয়ে গেল, তখন মুনাফিক লোকটি ভাবল সে হয়তো এখন আগুনে পড়ে ছারখার হয়ে গেছে, তাই সে সেখান থেকে চলে গেল। এই ঘটনার পর এক সফরে বেশ দূরে গিয়েছিল কৃপণ লোকটি। 3 দিন পর ফিরে এসে দেখল তার স্ত্রী বাড়িতে। তার স্ত্রী সহি সালামতে সুস্থ অবস্থায় আছে, তার শরীরের একটি পশমও পুড়েনি। এ দৃশ্য দেখে সে অবাক হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, এও কি সম্ভব? এমন সময় অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো, ওহে, তুমি কি একথা বিশ্বাস করো না যে আগুন আমার প্রিয়জনকে কখনোই স্পর্শ করে না? প্রিয় দর্শক, দেখলেন মহান আল্লাহ রব্বুল আলামিন দানের ওসিলায় মুনাফিক লোকটির স্ত্রীকে কত বড় কঠিন অবস্থায় হেফাজত করেছেন, কিভাবে তাকে সহি সালামতে রেখেছেন। হ্যাঁ, দান খয়রাত সত্যি এক মহাশক্তিধর জিনিস। এর বদলতে আল্লাহ পাক মানুষকে কঠিন থেকে কঠিন বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারেন, হেফাজত করতে পারেন নানাবিধ পেরেশানি থেকে। তবে সে দান হতে হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই। এখানে আরেকটি কথা হলো যে দানের ওসিলায় মহান রব্বুল আলামিন বনি আদমকে দুনিয়ায় বিপদ আপদ থেকে উদ্ধার করেন, সে দানের উসিলায় আল্লাহ পাক পরকালের কঠিন শাস্তি থেকেও আমাদেরকে হেফাজত রাখবেন। এ আশা কি আমরা করতে পারি না? হ্যাঁ, অবশ্যই করতে পারি। তাই আসুন আজ থেকে আমরা কৃপণতার স্বভাব পরিত্যাগ করে আল্লাহর পথে বেশি বেশি দান সদকা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।